আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। India Bangladesh match update. India Bangladesh অনূর্ধ্ব 19 এশিয়া কাপে 2024-এর কিছু ম্যাচ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে শুনুন। এরপর আকর্ষণ থাকবে বড় দলের ম্যাচ নিয়ে। India Bangladesh match update under 19 24 year. অনূর্ধ্ব এশিয়া কাপ 2024-এ বাংলাদেশ অনূর্ধ্ব 19 দল এবং ইন্ডিয়ার অনূর্ধ্ব 19 দলের মধ্যকার ম্যাচ অনুষ্ঠিত হয়। সে জায়গায় বাংলাদেশ দারুণভাবে জয় তুলে নিতে সক্ষম হয়। ইন্ডিয়াকে শোচনীয় পরাজয় করে বাংলাদেশ শেষ হাসিটা হেসে এই প্রথমবারের মতো এশিয়া কাপ জিতে নিল বাংলাদেশ। এবং টানা 9 ম্যাচ পর ইন্ডিয়া এই প্রথম বাংলাদেশিদের কাছে হারে এশিয়া কাপে। অনূর্ধ্ব 19 এশিয়া কাপ নিজেদের তৃতীয় ও গ্রুপ পর্বের শেষ ম্যাচ সকাল 11টায় ইন্ডিয়ার অনূর্ধ্ব 19 দলের বিপক্ষে মাঠে নামে বাংলাদেশ। বাংলাদেশ অনূর্ধ্ব 19 দল বনাম ইন্ডিয়া অনূর্ধ্ব 19 দল। ভারতকে হারিয়ে আবারও এশিয়ার সেরা বাংলাদেশের যুবরা। খেলাটা যখন ক্রিকেট আর প্রতিপক্ষ যখন ভারত, বাংলাদেশের যে কোনো ক্রিকেট দলের জন্য উপলক্ষটা একটু বড়ই হয়ে যায় আজকাল। আর সেই ম্যাচটা যদি হয় ফাইনাল, তবে সেই উত্তেজনার পারদ চরমে চলে যায় অনেক উপরে। দুবাইয়ে আবারও আরেকটি ম্যাচে ভারতকে হারিয়ে এশিয়ার কাপ জিতল বাংলাদেশ। গত বছর ফাইনালে সংযুক্ত আরব আমিরাতকে 195 রানে হারিয়ে প্রথমবার অনূর্ধ্ব 19 এশিয়া কাপ জেতা বাংলাদেশের যুবরা আবারও ভারতকে উড়িয়ে দিয়ে টানা দ্বিতীয়বার এশিয়ার শ্রেষ্ঠ মুকুট মাথায় তুলল। আজিজুল হাকিমরা আজ জিতেছে 59 রানে। টসে হেরে ব্যাটিংয়ে পাওয়া বাংলাদেশ অনূর্ধ্ব 19 দল 49.1 ওভারে অল আউট হওয়ার আগে করতে পেরেছিল 198 রান। এই রানটাই পাহাড় সমান হয়ে দাঁড়ায় বাংলাদেশের পেসারদের দাপটে। ভারত 35.2 ওভারে অল আউট হয়ে যায় 139 রানে। যুব এশিয়া কাপে 9 বার খেলে এই প্রথমবার চ্যাম্পিয়ন ট্রফি হাতে নিতে পারল না ভারতীয়রা। বাংলাদেশের সামনে তারা অসহায়ত্ব বরণ করল। এভাবে যদি একটা দেশ ক্রিকেটে এগিয়ে যেতে পারে, যুব দলেরা যারা অনূর্ধ্ব 19, আর এই অনূর্ধ্ব 19 থেকেই কিন্তু ভবিষ্যতে তারা বড় বড় স্টার এবং তারকা খেলোয়াড় হবে। এবার আসি বড়দের কিছু ম্যাচ আপডেট নিয়ে।
ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদ তারা ক্রিকেট ওয়ানডে টি20 থেকে তারা অবসর নিয়েছে এবং মাহমুদুল্লাহ রিয়াদ প্রায় সব খেলা থেকেই অবসর নিয়েছে। এখন বাংলাদেশের বর্তমানে যে ব্যাটিং অর্ডার, অলরাউন্ডার এবং যে পজিশনগুলো আছে তা সত্যি নড়বড়ে দল, কোনো অভিজ্ঞ প্লেয়ার নাই বললেই চলে। ওদিকে সাকিব আল হাসান তিনি বাংলাদেশের হয়ে আর খেলবেন না এবং মাহমুদুল্লাহ তিনি রিটায়ার্ড, তামিম ইকবাল রিটায়ার্ড এবং মুশফিকুর রহিমও রিটায়ার্ডে চলে গেছেন। বাংলাদেশের সবচেয়ে বড় বড় তারকা ক্রিকেটাররা যখন মাঠে থাকে না এবং থাকবে না, খেলবে না, তখন বাংলাদেশের পরিস্থিতি কী হতে পারে আপনারা অবশ্যই বুঝতে পারেন। যদি এই মুহূর্তে ভারত কিংবা ভারতের সাথে কোনো ম্যাচ হয় তাহলে বাংলাদেশ খুব করুণভাবে অসত্য বরণ করে তারা হেরে যাবে, এটা বাস্তব। কিন্তু আপনারা 2024 সালের যে অনূর্ধ্ব-19 দলের খেলাটা উপভোগ দেখেন তাহলে বুঝতে পারবেন।
হান্ট। ছাত্র সমাজের উদ্দেশ্যে শেখ হাসিনার ভাষণের ঘোষণাকে কেন্দ্র করে ৫ ফেব্রুয়ারি।
আমি কিছুটা দেখার জন্য আপনাদের চেষ্টা করেছি, মাঝে মাঝে কিছুটা ক্লিপ আপনারা দেখতে পাবেন, কিন্তু যদি দেখেন, দেখুন সেই যুবরা কত সুন্দরভাবে ব্যাটিং এবং বোলিং করেছে, যা সত্যি প্রশংসনীয়। ভারতের মতো এত বড় একটা দলকে হারানো কিন্তু চারটিখানি কথা না, কারণ ভারত কিন্তু সত্যি একটা শক্তিশালী দল এবং বিশাল দেশ, প্রায় 29টা প্রদেশ। 29টা প্রদেশ থেকে যদি একটি করে বাছাই করে খেলোয়াড় আনা হয় তাহলে 29টা খেলোয়াড় হয়। তার থেকে যদি বাছাই বাছাই করে 15 জন খেলোয়াড় বের করা হয় তাহলে বুঝতে পারেন সে দেশ দলটা কতটা শক্তিশালী হতে পারে। সেই ইন্ডিয়ার মতো শক্তিশালী দলকে যখন বাংলাদেশের যুবরা ছোট অনূর্ধ্ব-19 দল হারিয়েছে তখন বাংলাদেশের আনন্দের কোনো সীমা থাকে না, এটাই স্বাভাবিক। তবে আমি খেলাটা খুবই সুন্দরভাবে উপভোগ করেছি, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এভাবে যদি এই অনূর্ধ্ব-19 দল তাদেরকে যদি নার্সিং করানো হয় তাহলে ভবিষ্যতে তারাও একদিন জাতীয় দলে অনেক ভালো খেলবে, এই আশাবাদ ব্যক্ত রেখে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।